যা অভিমুখে ত্রাণবাহী জাহাজগুলো আটকে দেওয়া হচ্ছে ভবিষ্যতে কি কি ঘটতে পারে ভবিষ্যৎ একমাত্র আল্লাহ রাব্বুর আলমিন জানে তবে হাদিসের ভাষ্য অনুযায়ী এই যে জাহাজগুলো ত্রাণবাহী জাহাজগুলো আটকে দেওয়া হচ্ছে আপনি নিশ্চয়ই দেখছেন সেখান থেকে আপনারা দেখেছেন যে লাইভ পর্যন্ত করতে দেয়া হচ্ছে না পৈশাচিক নির্যাতন এত বেশি বেড়ে গিয়েছে সেই দিন জাতিসংঘে পর্যন্ত ইসরা পক্ষে লোক পাওয়া যায় নাই লোক পাওয়া গিয়েছে সেখানে ওই বয়কট করেছে এটার দ্বারা প্রমাণ হয় আল্লাহ সাহায্য শুরু হয়ে যাবে মুসলমানদের দেওয়ালে ঠেকে গেছে শুধু আমরা যদি ইমান আর হিম্মত আর নিয়ে আমরা যদি এগুতে পারি অবশ্যই আল্লাহ তারা সাহায্য দান করবে আল্লাহ মুসলমানদের সব ইতিহাস ঘেটে দেখেন যে তার একদিন জিয়াদের কথা আমরা বলি এই বছর আমি নিজে ওই জায়গা ঘুরে আসলাম আটলান্টিক মহাসাগরের কি উত্তাল ঢেউ আর ঢেউ সেখানে তার জিয়াদ আজকে যেমন সমুদ্রে তারা আমাদের জাহাজ ত্রাণবাহী জাহাজ তারা আটকে দিচ্ছে এই রকম মুসলমানদেরকে আটকানোর জন্য আসছে সেই সময়ের পর্তুগাল সেই সময়ের স্পেন মুসলমানদেরকে প্রতিরোধ করবে কিন্তু তার একদিন বিন জিয়াদের ইমানি হিম্মত দেখে তারা অবাক হয়ে গেছে তার এমন আল্লাহ ওয়ালা ছিল খ্রিস্টানরা বলতে বাধ্য হয়েছে ইন্ন কাওমান মাআ তারিক বিন জিয়াদ লাউ আরাদা ইখলা আল জাবাল লা খলাউ মুসলমান এমন এক জাতি এরা যদি সেই মুহূর্তে সমুদ্রকে বলতো সমুদ্র থেমে যাও আর পাহাড়কে যদি বলতো সরে যাও পাহাড় তার জায়গা থেকে সরে যেত সুবহানাল্লাহ বহুত 728 বছর মুসলমান ইউরোপ শাসন করেছে আজকের পৃথিবীতে দুই কোটি মুসলমান মার খাচ্ছে বিশ কোটি মুসলমানের ঘর নাই বাড়ি নাই শরণার্থী হয়ে গেছে এর কারণ আমাদের ইমানই হিম্মত কমে গেছে মুসলিম বিশ্বের অনেক বড় বড় শাসকরা ঘুমায় আছে তাদের ঘুম এখনও ভাঙে নাই নবী আলি সাল্লাহসাল্লাম বলছেন এমন সময় তোমরা আসবে তোমরা দেখবা তোমাদের স্বচক্ষে দেখবা যেই সময়। ওয়া কুন উল ইসলাম ও বা ইসলামের নাম নিলে মারা হবে জাগায় জাগায় ইসলামের নাম নিলে রক্তাক্ত করা হবে চতুর্দিকে মুসলমানের কারণে মুসলমান হওয়ার কারণে মারছে এরকম দৃশ্য যখন দেখবা ওয়া কুন উল ইসলাম ও বা ইসলামের নাম নিলে মারবে আর হাত্তা তোলার আর দামান জাগায় জাগায় মুসলমানের রক্তের ছিটা পড়ে থাকবে এখন পৃথিবীব্যাপী ঘুরলে দেখা যায় সবচেয়ে মাজলুম মুসলমানেরা সবচেয়ে মার খাওয়া মুসলমানেরা সবচাইতে লাঞ্ছিত মুসলমানেরা এর কারণ হচ্ছে আমরা আদর্শ থেকে বিচ্যুত হয়ে পড়েছি যদি আবার আমরা আদর্শের দিকে ফিরে আসি আক্রু দার ইলম বর্তমানের এই সামনের পৃথিবী নেতৃত্ব দেওয়ার জন্য মুসলমানদের যুক্ত রাজ্য হবে ফিলাস সারা পৃথিবীর মুসলমানদের ক্যান্টনমেন্ট হবে মুসলমানদের হাত থেকে ছিনায় নিতে পারবে না ইনশাআল্লাহ যত দেখবেন ত্রাণবাহী জাহাজগুলো আটকে দিচ্ছে বাচ্চারা চিৎকার করছে বৃষ্টি বন্ধ হয়ে গেছে পানি নাই খাবার নাই মুসলমানদের চিৎকার তখনই আল্লাহর উপরে মুসলমানদের এই একইনের কারণেই আল্লাহ তাআলা বিজয় দিবেন সংখ্যায় বেশি লাগে না বিজয়ের জন্য পুরো ইউরোপ জয় করতে মুসলমানদের সংখ্যা লাগছে সাত হাজার এর মধ্যে একটা কবরস্থান আছে কবরস্থানটার নামই হচ্ছে মাকবারাতুল মুজাহিদিন আমার নিজে ওই কবরস্থানে আমি গেছি খুব বেশি কবর সেখানে নাই অল্প কিছু সংখ্যক মুসলমানের আত্মত্যাগার কোরবানির মধ্য দিয়ে পুরা ইউরোপকে আল্লাহ তারা বিজয় করাই দিয়েছে সুবাহ আবার সেই দিনটা আসবে আসার জন্যে আমাকে আপনাকে হিম্মতওয়ালা মুসলমান হতে হবে ইমানওয়ালা মুসলমান হতে হবে জাগ্রত মুসলিম হতে হবে আমাকে আপনাকে যদি আমরা ইনশাল্লাহ দায়িত্বশীল মুসলিমের পরিচয় দেই তবেই মুসলমানেরা মুক্তি পাবে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে প্রতিবাদ গড়ে তুলি প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে অন্তত আল্লাহর কাছে দোয়া করতে যেন না ভুলি প্রত্যেকে প্রত্যেক জায়গা প্রত্যেকের জায়গা থেকে কাজ করার চেষ্টা করি মনে মনে আল্লাহর কাছে প্রতিনিয়ত চাই যে আল্লাহ যেই জায়গাটা আপনি মুসলমানের কেন্দ্রবিন্দু বানাবেন যেই জায়গার জন্য নবীজি দোয়া করে গেলেন আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওই পুরা শামের ভিতরে এখন একটা বিক্ষিপ্ত অবস্থা সিরিয়ার ভিতরে মোটামুটি অবস্থার পরিবর্তন হয়েছে লেবাননে আজ মুসলমানেরা ঝামেলার মধ্যে আছে জর্ডানে মুসলমানেরা মোটামুটি ভালো থাকলেও পুরোপুরি ভালো নাই মতো ভূখণ্ড যেটি আল্লাহর নবী বারবার যে ভূখণ্ডের কথা ইঙ্গিত দিয়েছেন হাদিসের ভিতরে সেই ভূখণ্ডের ভিতরে জুলম আর চলছে তবে ইনশাআল্লাহ বাধা দিয়ে ইসলামের এই আলোকে নিবাই দিতে পারবে না তারা সবচেয়ে বেশি গরকত নামক একটা গাছ লাগিয়েছে নবীজি বলছে এমন সময় আসবে ফয়া কুনুল হাজার ওরা ইহুদি একটা পাথর পর্যন্ত বলবে আমার পিছনে এহুদি লুকায় আছে এখনই তার কল্লা উড়ায় দাও ওই সময়টা চলে আসবে ইনশাআল্লাহ বেশিদিন বেশি দিন দূরে নেই শুধু একটা গাছ বলবে না যে গাছটার নাম হচ্ছে গর্কত এ হাদিসটা আমরা কতটুকু বুঝলাম আর এহুদিরা কতটুকু বুঝত চিন্তা করেন তাদের মেগা প্লান আর প্রজেক্ট হচ্ছে শুধু গরকত গাছ লাগানো সব দিকে তারা গরকত গাছ লাগিয়েছে উদ্দেশ্য হচ্ছে যে নিশ্চয় আল্লাহর নবী বলছে মানে এটা হবেই হবে পাথর পর্যন্ত বলে দিবে আমার পিছনে এহুদি লোকে আস এখন তারা কত রকমের কত প্রযুক্তি ইউজ করছে ওই প্রযুক্তির ফাঁকে যে মুসলমানেরা মাঝে মাঝে সামান্য শক্তি দেখায় এটি আল্লাহর কুদরতি শক্তি ছোট বাচ্চারে বলা হচ্ছে যে তোমার কি ভয় লাগে না এই যে তাদের বোমারু বিমানগুলো চলছে তোমার কি ভয় লাগে না ছোটো বাচ্চা সাংবাদিকদেরকে জবাব দিয়ে বলে আমি বোমারু বিমানকে ভয় করব কেন এই বিমানের অনেক অনেক উপরে আমার আল্লাহ আছে সুহান আল্লাহ এটা হচ্ছে তাদের ইমানের অবস্থা এটা তাদের একইনের অবস্থা এজন্য ওই ভূমিতে ইনশা আল্লাহ তারা অচিরেই বিজয় দান করবে এজন্য আমরা আমাদের ইমানই হিম্মত থেকে মনোবল মজবুত করে আল্লাহর কাছে আমরা দোয়া করতে থাকি অবশ্যই আল্লাহ রব্বুর আলমিন মুসলমানদেরকে আল্লাহ তালা হেফাজত করবে আমিন